হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আমি আশা করব আপনারা ভীষণ ভালো আছেন। আজকে সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ঠাকুর ঘরে এসেছিলাম, আর ঠাকুর ঘরে এসে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। তো পুজো দেওয়া কমপ্লিট করে চলে এলাম নিচে। আর আজকে না তমাল অনেক সকাল সকাল বেরিয়ে যাওয়ার কারণে বিছানাপত্র সব পড়েছিল। তো পুজো দিয়ে এসে আগে ভাবলাম আমি বিছানাটা ভালো করে গুছিয়ে দিই। তো বেশিরভাগ সময় তমাল করে এই কাজটা, আর মাঝে সাঝে আমি। তো আজকে একদমই তমাল গোছাতে পারিনি, আজ সম্পূর্ণ বিছানাটা আমাকেই গোছাতে হয়েছিল। বিছানাপত্র পরিপাটি টান টান করে না থাকলে একদম আমার মনে পোষায় না। আমি আমার ঠাকুমাকে দেখেছি, আমার ঠাকুমার একটা উঁচু পালঙ্ক ছিল, সেটা না সব সময় ভীষণ পরিপাটি করে গোছানো থাকতো, কাউকে খাটে উঠতে দিত না। আর যদি মানে যেহেতু পালঙ্ক খাট, সেজন্য না ওই আমরা কি করতাম, চাদরটাকে টেনে ধরে পালঙ্কে উঠে পড়তাম, রেগে লাল হয়ে যেত। আবার বলতো আয় আমাকে, আয় আমার কাছে আয়, কোলে করে তুলে দিচ্ছি, তাতে সইবে, কিন্তু বিছানা ঘেটে গেলে সইবে না তার। তারপরে করতেন কি, আমরা যেই নেমে যেতাম খাট থেকে, আবার সুন্দর করে বিছানাটা ঠিকঠাক করে দিত। সেটা শুধু নাতি নাতনিদের অ্যালাউ ছিল, আর বাকিরা যারা তার ছেলে মেয়ে, আগেকার দিনে হতো কি, পালঙ্কর খাটের নিচে একটা তক্তপোষ থাকতো। আমার মেজো ঠাকুমার ঘরে, বড় ঠাকুমার ঘরে, আমার ঘরে, মানে আমার ঠাকুমার ঘরে, সবার ঘরেই ছিল। সেই পালঙ্কর নিচে থাকা তক্তপোষটাকে টেনে সেখানে সবাই শুতো বা মা মেঝেতে শুতো, কিন্তু খাটে একমাত্র রাতে, মানে পালঙ্ক খাটে একমাত্র রাতে শোয়া হতো। সে যাই হোক, আজকে সেসব দিনও নেই, সেসব দিন অনেক আগে চলে গেছে। তো এরপর বিছানা গুছিয়ে নিয়ে আজকে না শ্যাম্পু করেছিলাম, আর সেই করে ঠাকুর ঘরে গিয়েছিলাম, আয়নার সামনে আসা হয়নি। তো শ্যাম্পু যেহেতু করেছিলাম সেজন্য একটুখানি সেরাম ইউজ করে নিলাম। আর তারপর স্কিনের জন্য ইউজ করছিলাম একটু ফেস সেরাম। তো কিছুই করিনি সকাল থেকে, সেজন্য একটু পরে মানে কাজগুলো করে নেওয়ার পরে আজকে আয়নার সামনে আসার সময় পেয়েছি। তো যাই হোক, প্রথমে সেরাম, তারপরে একটুখানি ময়শ্চারাইজার, তারপরে একটুখানি সানস্ক্রিন, এই চলতেই থাকে। তো এগুলো পরপর সব ইউজ করে নিচ্ছিলাম। আর এরপরে না আরও অনেক কাজ পড়ে আছে, যে কাজগুলো কমপ্লিট করতে হবে।
যদিও আজকে ব্রেকফাস্টের ঝামেলা নেই, কালকের পরোটা আর ডাল ফ্রাইটা আছে ফ্রিজের মধ্যে, সেটা দিয়েই হয়ে যাবে। কালকের না পরশু দিনকের না কালকের তো ওটা দিয়ে আজকে হয়ে যাবে। তো সেই জন্য ব্যাস আজকে আর কোনো ঝামেলা নেই। তো ডাল ফ্রাইটা বার করলাম, আর আমি না অনেকটা ডাল ফ্রাই আছে সেজন্য সবটা তো খাবো না, যেটুকু আমার লাগবে আমি আর বাবুই খাবো, আমার আর বাবুই যেটুকু লাগবে সেইটুকু বের করে একেবারে গরম করে নেব। আর তারপর আমি এখন খাবো, আর বাবুই ঘুম থেকে উঠলে ও খাবে। মাইক্রোওভেন এই এক মজা, একটুখানি সময় দিলেই সাথে সাথে গরম হয়ে যায়। আর যখন রুটি ফুটিগুলো গরম করি সেটা আমার আরোই মজা লাগে। 10 সেকেন্ডও লাগে না একটা কি দুটো তিনটে রুটি গরম হতে। দুটো রুটি তো অনায়াসেই 10 সেকেন্ডে দারুণ একটা গরম হয়ে যায়, বেশ ভাপ ওঠে, এত সুন্দর গরম হয়ে যায়। তো এরপরে যেটুকু গরম করার আমি মাইক্রোওভেনে দিলাম, আর বাকিটুকু ফ্রিজের মধ্যে দিয়ে দিলাম। আর পেয়েছিল জোর খিদে, আমি না সোজা বসে গেলাম খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে এলাম আমি এই ঘরেই, বড় ঘরেই একটু এসে না আমি ড্রেসিং টেবিলটা একটুখানি গুছিয়ে নিই। বেশ কদিন হয়েছে একটু আগোছালো হয়ে গেছে, সেজন্য ড্রেসিং টেবিলটা আমি একটুখানি ভাবলাম ভালো করে গুছিয়ে নিই। মানে বেশ কিছুদিন চলে গেলে আবার তো ধুলো ফুলো পড়ে যাবে, আরও মানে বেশি খাটনি হবে, তাই ওপর ওপর যেটুকু হয় সেইটুকু খেটে নিই আজকে। তো সেই জন্য আজ এই ড্রেসিং টেবিলটা একটুখানি পরিষ্কার করে দিচ্ছিলাম। আর এরপরে ওই যে বললাম রান্নাবান্না অনেক আছে, সেই রান্নাবান্নাগুলো একটা একটা করে কমপ্লিট করতে হবে। আর তার সঙ্গে না আমার বড় যা ফোন করেছিল, তার সঙ্গে একটু বসে বসে কথা বলছিলাম। আর এদিকে এই স্ট্যান্ডটাতেও না বেশ ধুলো পড়েছে, সবগুলোতেই পড়েছে। শরীরটা না গতকাল থেকে বেশ খারাপ, এতটা অ্যালার্জি বেড়েছিল, ওষুধ খেয়ে নিয়েছি। আর ওষুধ খেলে না আমার সারা দেহে ক্লান্তি থাকে, অস্বাভাবিক ক্লান্তি, আমার কিচ্ছু ভালো লাগে না। তবে আজকে একটুখানি ব্লগটা করার ইচ্ছা ছিল, একে তো ভিউ হয় না। সর্বাণী আন্টি লিখেছিলেন একটা জায়গায় দেখলাম যে কোনো এত সুন্দর vlog করো, একটু রিচ কেন দেয় না যে youtube, কে জানে। Thank you aunty, আমাকে ভালোবাসার জন্য thank you. আরও অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমার মনে পড়ছে না এখন কমেন্টগুলো। আর দেখি আমি পরে একটা ভ্লগে নিশ্চয়ই আপনাদের নাম নিয়ে নেব। শরীরটা ভীষণ ক্লান্ত, ভীষণ ক্লান্ত। তো এরপরে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে না আজকে রান্না করব ঝিঙে আলু পোস্ত। তো সেজন্য ঝিঙেটা একটুখানি কেটে নিচ্ছিলাম। আর রান্না করব আজকে ডাঁটা আলু আর উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি। তো বাস আজকে হবে এইটুকুই রান্না। আর আছে ফ্রিজের মধ্যে মুসুর ডাল আর মাছে বাটা মাছ। বাটা মাছটা ওরা যখন খেতে বসবে তখন ভেজে দেবো। তো এরপর রান্না বসিয়ে দিলাম। আর প্রথমেই না আমি উচ্ছেটা বসিয়ে দিলাম। তেলটা কিন্তু গরম আছে, মানে ভাববেন না যে ঠান্ডা তেলে আমি উচ্ছেটা দিলাম। অ্যাকচুয়ালি কড়াটা ভীষণ গরম হয়ে গিয়েছিলো, তেলটাও, তাই গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তাই একবার গরম হয়ে যাওয়ার পর তারপরে আমি এই উচ্ছেগুলো তুলে দিলাম। জাস্ট গ্যাসটা জ্বালিয়েই তুলে দিয়েছিলাম। আর এরপরে না উচ্ছেগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আলু আর দিয়ে একটু লবণ একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করার পর ডাঁটাগুলো তুলে দিয়েছিলাম। ওটা একটু সেদ্ধ হতে সাইড করেছি আর একটা গ্যাসে। আর এরপরে আমি বসিয়ে দিলাম পোস্ত। তো পোস্ত মানে ঝিঙে আলু পোস্ততে আমি সচরাচর পেঁয়াজ দিই না, তবে আজকে ইচ্ছা হলো একটু পেঁয়াজ দিয়ে করার, তো তাই আজকে পেঁয়াজ দিয়ে করলাম। অ্যাকচুয়ালি এই রান্নাটা আমার যতদূর মনে হচ্ছে আমি বং ইটসে দেখেছিলাম, সেই জন্য আজ একটু পেঁয়াজ দিয়ে করছিলাম। এর আগে হয়তো দু একবার করেছি, খুব একটা বেশি সময় করিনি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর, কালো জিরে আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে আলুটা দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু জোরেই থাকবে। আর এরপরে দিয়ে দিলাম এই ঝিঙেগুলো। ঝিঙে দিয়ে তো অবশ্যই গ্যাসের ফ্লেম জোরে থাকবে। আর লবণ আমি এখন একেবারেই দিইনি। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নিই। আর এর মধ্যে মশলা বলতে যাবে হচ্ছে একটু হলুদ আর লবণ, আর পোস্তর সাথেই আমি দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তো ওটা ওদিকে ভাজা ভাজা করছিলাম, আর এদিকে না উচ্ছে এই সরি আলু আর ডাঁটাটা সেদ্ধ হয়ে এসেছিলো, তো উচ্ছে ভাজাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাও একেবারে শুকনো শুকনো করে নামিয়ে নেব।
আর এদিকে পোস্তর তরকারিটাতে আমি ভালো করে ওই যে বললাম লবণ আর হলুদ দিয়ে নেব, আর দিয়ে দিলাম পোস্তটা। তো ভালো করে পোস্তটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর বাটি দেওয়া জলটা আমি দিয়ে দিয়েছিলাম ডেফিনেটলি। তো এরকম সুন্দর নরম হয়ে এসেছিলো, আর জল না দিলেও চলতো, তবে আমি একটুখানি জল দেবো যাতে মশলার গন্ধ ফন্ধগুলো সব চলে যায়। লবণ টবণ একদম পারফেক্ট আছে। তো একটু নাড়াচাড়া করে ঢেলে দিলাম আমি জল। এটাকেও একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো এরপর কিছু বাসন পড়েছিল, যেই বাসনগুলো ভাবলাম মেজে নিই। ব্রেকফাস্টের বাসন, চায়ের বাসন, না চায়ের বাসনটা মেজে নিয়েছিলাম, তবে ব্রেকফাস্টের বেশ কিছু বাসন পড়েছিল আর সেগুলোই মেজে নিই। আর রান্না করতে করতেও কিছু বাসন তো পড়েছিল যেগুলো আজকে মাজা হয়নি, তো সেগুলো ভাবলাম একেবারে সব মেজে নিই। তো বাসনপত্রগুলো মেজে আমি না একদম ওই ওখানে ম্যাটটা পেতে দিয়েছি ওই দিকের কী বলবো কাউন্টার টপটাতে, তো সেখানেই সমস্ত বাসনগুলো উপর দিয়ে নেব। তো তাহলে বেশ খানিকটা কাজ কমে যাবে। আর রান্না মোটামুটি হয়েই যেহেতু এসেছে, তো সেক্ষেত্রে কড়া দুটো মাজলেই হয়ে যাবে আপাতত। তো বাসন মাজতে মাজতে হঠাৎ দেখি গোবিন্দদা, মানে আমাদের যিনি দুধ দেন, তিনি এসেছেন। যে সাত সকালে আসে তো রাত্রির 8টা 15-র পর, আজকে চলে এসেছেন সাত সকালে। তো আমি তো বেশ অবাক, তো তাড়াতাড়ি করে গিয়ে আমি আবার দুধটা নিয়ে নিচ্ছিলাম, নইলে আবার ও রাতে আসবে কি না আসবে ঝামেলা হয়ে যাবে দুধ না পেলে।
তো দুধটা নিয়ে ফ্রিজের মধ্যে রাখলাম। তো বেশি মানে সব বাসনই প্রায় মোটামুটি মাজা হয়ে গিয়েছিল। আর এখানে আমি উপর দিয়ে দিলাম ভাতটা, ভাতও হয়ে গিয়েছিল একদম। আকাশটা না হঠাৎ আজকে মেঘলা হয়ে গেল, কখনো রোদ কখনো মেঘলা হচ্ছিল, তখন এখন প্রায় পুরোটাই মেঘলা হয়ে আছে আকাশটা। তো যাই হোক, ভাতটা আমি উপর দিয়ে নিলাম। আর এরপরে কাজ সেরম কিছু নেই, রান্না বান্নাগুলো সব এক এক করে তুলে নেব, গ্যাসের মানে গুছিয়ে নেব, তারপর গ্যাস কাউন্টারটা সব পরিষ্কার করব, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এরপরে আমি তরকারিগুলো সব একটু একটু করে তুলে নিচ্ছিলাম পাত্রের মধ্যে। পোস্তটা তুলে নিলাম আর উচ্ছে চচ্চড়িটাও একদম ঢেলে নিলাম। খাবারের কড়া সমেত রাখতে তো আমাদের কারোরই সেরকম ভালো লাগে না। আর এরপর গ্যাস ফ্যাসগুলো সব ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। গ্যাস আজকে সেরকম নোংরা হয়নি, তাও একটুখানি ভালো করে সাবান টাবান দিয়ে গ্যাস কাউন্টারটা সব পরিষ্কার ঝরিষ্কার করে নেব। কাজ মোটামুটি একদম কমপ্লিট, তো এইটুকু করলেই হয়ে আসবে কাজ। মানে গ্যাসের এই উপরটা যেহেতু কাঁচের না, একটু ভালো করে চেপে না মুছলে ভীষণ দাগ থেকে যায়, কীরকম বিরক্তিকর একটা দেখতে লাগে। তাই চেপে চেপে বেশ ভালো করে মুছতে হয় জায়গাটা। তো এরপর একটুখানি ঘরদোরটা ঝাড় দিয়ে নিই। ঘরদোর মানে হচ্ছে কি ডাইনিংটা। ঘরদোর তো সকালবেলা ঝাড় দিয়ে মোছা কমপ্লিট, তো শুধু ডাইনিংটা ঝাড় দিয়ে নিই। আর কাজ বলতে বড় ঘরে না অনেক জামা কাপড় ছিল যেগুলো আমি গুছিয়ে রেখেছিলাম কাজের ফাঁকে, তো সেইগুলোকে আবার আলমারির মধ্যে ভরতে হবে, না হলে এই বেলার মতন কাজ কিন্তু আমার হয়ে এসেছে। খিদে নেই, খিদে পেলে আবার খেতে বসবো, সে পরের কথা।
সব ঘরদোর ঝাড় দিয়ে নিয়ে লাইট ফাইট সব বন্ধ করে দিলাম, যেখানে যা জ্বলছিল। আর তারপরে আমি আজকে আমার যেখানে মুদিখানা স্টোর করা থাকে সেখানে না পিঁপড়ে হয়েছিল, সব নিয়ে আমি আবার রোদে দিয়েছিলাম। তো সেগুলোকে আবার তুলে ঘরের মানে যেখানে রাখার পরে রাখবো, আপাতত ডাইনিং টেবিলে রেখে দিলাম। আর হচ্ছে কি যে বললাম জামা কাপড় সব গুছিয়ে রেখেছিলাম, সেগুলো আবার যেখানে রাখার সেখানে সব জিনিসপত্রগুলো আমি রেখে দিই। শরীর খারাপ আর থাক যাই যাই থাক, কাজ তো সংসারে করতেই হবে, নইলে তো সংসার ভীষণভাবে অচল হয়ে পড়বে। একদম ভালো লাগছে না, যেহেতু অ্যালার্জির ওষুধ খাই না, ভীষণ ক্লান্ত থাকে শরীর, তো ওই জন্যেই বড্ড ক্লান্ত লাগছে, মনে হচ্ছে এখনই কেউ ঠেলে দিলে আমি পড়ে যাব। তো আজকের দিনটা এরকমই যাবে, কালকে আবার মানে শরীরটা ভালো লাগবে। তো যাই হোক, সমস্ত জিনিসপত্রগুলো একটা একটা করে গুছিয়ে নিই, কাজকর্ম মোটামুটি শেষ, আর নিজে একটুখানি ফ্রেশ হয়ে নেবো, তাহলেই কিন্তু সব হয়ে যাবে। এবেলার মতন কাজ কমপ্লিট। তো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.